রাষ্ট্র সংস্কার ও পিআর পদ্ধতির বিষয়টি চূড়ান্ত না হওয়া পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণা যেন না করা হয়। নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা হওয়ার আগে পিআর নিয়ে একটি সুস্পষ্ট ও যৌক্তিক সিদ্ধান্ত না নেওয়া নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতায় বড় ধরনের সন্দেহ সৃষ্টি করবে। আমরা আহ্বান জানাই, রাষ্ট্র সংস্কার ও পিআর পদ্ধতির বিষয়টি চূড়ান্ত না হওয়া পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণা যেন না করা হয়। আমরা বুঝতে পারছি না যে এই সরকার আদৌ এই সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার মতো তাদের সক্ষমতা আছে কিনা। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক দল, নির্বাচনমুখী দল, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। এক, দুই, তিন ইতিমধ্যে আমাদের কেন্দ্র কর্তৃক ঘোষণা হয়েছে। আগামী পরশু এখানে আনুষ্ঠানিকভাবে আমাদের দলের আমির সে তিনি আসনের প্রার্থী ঘোষণা করবেন এবং আমরা আমরা আপনাদের মাধ্যমে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে জানাতে চাই যে সংস্কার হতে হবে, দৃশ্যমান বিচার হতে হবে। এই সংস্কার এবং বিচারের পর পিআর পদ্ধতিতে সকল শ্রেণী পেশাকে ঐক্যমত্য করে একটি জাতীয় নির্বাচন দিলে সেখানে ইসলামী আন্দোলন অবশ্যই অংশগ্রহণ করবে। আমরা নির্বাচন মাঠে।